হ্যাঁ আব্বু এদিকে যাও একটু, কাট না, ওখানেই থাকো। ভালো করে, এটা একটা বসা মানুষের সিস্টেম।
আমি করি, তোমরা যাও ওখানে।
টিভিটা বন্ধ করে দাও, সাউন্ড কমানো হবে, বন্ধ করে দাও।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো রে। কথা বলছি, কথা না বলছি এমন।
ভালো বলো বন্ধুদের, কথা বলো।
হ্যাঁ, হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে আমরা খেলবো হচ্ছে পোকেমন কার্ড। আমরা আজকে খেলবো পোকেমন কার্ড।
পোকেমন কার্ড, এগুলো কি Pokemon card?
এটা Pokemon card set,
Pokemon card এটা।
এটা আজকে আমরা খেলবো।
তাহলে এখন
চলো। আর এটার উপহারও আছে আর শাস্তিও আছে।
এত আগায় আসলা
আর উপহারটা হচ্ছে যে জিতবে তাকে, যদি বাবা জেতে তাহলে বাবাকে আমাকে 10 টাকা দেওয়া লাগবে, যদি আমি জিতি বাবাকে আমাকে দেওয়া লাগবে 10 টাকা। আর যদি যে হারে তার মুখে ময়দা মেখে দেওয়া হবে।
তাই?
হুম
ঠিক আছে।
কি মেখে দেবে? ময়দা,
হুম ময়দা না হলে পাউডার অনেকগুলো।
পাউডার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
5টা করে ভাগ করো।
এটা কি কার্ড বলো দেখি, না দেখে বলতে হবে।
Pokemon card, Pokemon card, Pokemon
Sure?
Pokemon card.
Pokemon card. এটা কি কার্ড?
Pokemon card.
সাথে কি আছে?
সাথে পিকাচু টিম আছে। ও সাথে আসছিল, সাথে আসছিল।
তুমি তো হারিয়ে গেছো।
হারি না, এটা তো ম্যাচ না।
এখন বলো এটা কি আছে?
আব্বু তুমি এদিকে সরো, দেখা যায় না।
Pokemon card, Pokemon card,
হ্যাঁ, Pokemon card, sure?
Pokemon card.
এখন বলো কি আছে? তুমি কি দেখতেছো নাকি কার্ড এদিক দিয়ে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। ওটা ঠুম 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 চালায়।
সবসময় আসছো।
ঠিক আছে, ঠুম ঠুম
ও তো জানে, তুমি তো জানো না ওই কি বলতেছে।
<laughs> জোরে বলবা একটু, কথা জোরে বলবা। এটা কি আছে বলো,
দেখি, ওখানে আছে র্যাবিটি, পেঙ্গুইনি, বানানিনি, আর এখানে একটা আছে পিকাচু।
জোরে বলতে হবে।
কি আছে পাইছি।
আব্দুল্লাহ, তোমরা কিসের লাইভ করতেছো আজকে?
মজার খেলার লাইন। এখন খেলা শুরু করো।
10 মিলিয়ন হয়েছে তোমার চ্যানেলে?
আমাদের 7 মিলিয়ন হয়ে গেছে।
আমাদের চ্যানেলে 10 মিলিয়ন হয়ে গেছে, 10 মিলিয়ন প্রায় হয়ে গেছে, আর 2 লাখ ভিউ বাকি আছে।
এই দানব টুং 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 যাও।
2 লাখ ভিউ হলে 10 মিলিয়ন হয়ে যাবে।
2 লাখ ভিউ হলে আমাদের 10 মিলিয়ন হবে। বন্ধুরা তোমরা যে যেখান থেকেই দেখতেছো এখন অথবা পরে যারা দেখবা, তাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকলো ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে? আমাদের মোটামুটি 3টা চ্যানেল, একটা মনিটাইজ হয়ে গেছে অনেক আগেই, আর একটা নতুন করে খুলেছি, সেটা খোলার আজকে প্রায় 41 দিনের মতো হয়।
সো মনিটাইজ হয়ে গেছে,
41 দিনে এটা মনিটাইজ হয়ে গেছে প্রায়, এটা ভিউ প্রায় কমপ্লিট, আর 2 লাখ ভিউ লাগবে মাত্র। আর অলরেডি যারা ইউটিউব সম্পর্কে বোঝো তারা তো জানোই যে ইউটিউবে সবসময় এক সপ্তাহ বা 5 দিনের ভিউ ওরা রেখে দেয়, যেটা হাতে রেখে দেয়, পরবর্তী সেটা যোগ হয়।
হাতে রেখে দেয়।
তার মানে আমার ওই চ্যানেলটায় অলরেডি 10 মিলিয়ন ভিউ হয়ে গেছে। আমার মনে হয় আমি
ইনশাল্লাহ আমরা অ্যাপ্লাই করব।
আগামীকালকেই এটা হয়তো 10 মিলিয়ন কমপ্লিট হবে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ছোট্ট বন্ধু যারা আছো, চিন্টুর ভিডিও যারা দেখো ভালোবাসো, আবদুল্লাহর ভিডিও যারা দেখো,
আব্দুল্লাহকে যারা পছন্দ করো
তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেজন্য আমরা আজকে একটা
হ্যালো গাইস,
আমাদের আমাদের পাশে থাকবেন।
লাইভে আসলাম।
একটা কথা বলি, আজকে এই দাঁতটা ফেলাই দিচ্ছি।
আমরা যাতে
কাছে গিয়ে দেখাও।
আব্দুল্লাহর আজকে একটা দাঁত পড়ে গেছে, তাই না? তুমি দেখো,
গাইস এদিকে এই দাঁতটা হরে গেছে, দেখেন
দেখি দেখি। ও আচ্ছা আচ্ছা, তোমার দাঁতটা কই
দাঁতটা আমি ফেলাই দিচ্ছি।
ফেলাই দিছো? আচ্ছা, ওই যে পিছিয়ে যাও,
এই যে যতগুলো কার্ড,
হ্যাঁ,
ও আমাকে প্রতিদিন বলে যে আমি পোকেমন কার্ড নেব, তারপর কি জানো কি কি কার্ড,
পোকেমন কার্ড, আবার Italian branded card, Uno card.
ও আচ্ছা। তো আমার ছোট্টখাটো একটা স্টুডিও আছে যেখানে ছবি প্রিন্ট হয়।
সব কার
তো আমি অনলাইন থেকে এগুলো কালেক্ট করে, যে পেপারগুলো সাধারণত মানুষের ছবি তৈরি করা হয় বিভিন্ন কাজে, হ্যাঁ, সেখান থেকে আমি ছবিগুলো কালেক্ট করে আমি একে বের করে এনে দিছি, আর হাতে কেসি সিজার দিয়ে কেটে কেটে এনে দিছি।
15 জন যোগ
আর তোমরা যারা দেখতেছো অথবা দেখবার সামনে ভিডিওটা যখন পোস্ট করবো আমি লাইভ ভিডিওটা, তখন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবা। ঠিক আছে আবদুল্লাহ, তোমার বন্ধুদের কিছু বলো, আমরা এখন কার্ড খেলবো।
গাইস আজকের লাইফটা খুবই মজাদার হবে। Let's see, দেখুন আমাকে 5টা দাও, তুমি 5টা দাও।
আচ্ছা, এখন খেলার শর্তটা বলো।
শর্তটা হচ্ছে তোমাকে দুই বাবা উল্টা একটা কার্ড দিবে, আর ওই কার্ডটার মিল করে আরেকটা কার্ড আমাকে উল্টো করে দেওয়া লাগবে।
তাহলে তুমি এদিকে বসো।
যদি মিলে যায় তাহলে বাবার কার্ডটা আমি নিতে পারবো, বুঝছো?
দেখা যাচ্ছে না।
এখন খেলা শুরু হবে।
ভালো করে বসো, আমার মতো করে বসো।
রেডি?
ভালোভাবে বসো, আর একটু সামনে আসো, বাবার কাছে যাও।
তো সো let's
ready? আমাকে 5টা দাও।
বাবু আর একটু সরো।
get স্টার্টেড.
গো।
হ্যাঁ, এই যে কার্ড আমার হাতে, এখন কার্ডগুলো আমি ঠিক নিয়ে নেব।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ একটু এদিক সরো, তোমাকে দেখা যাচ্ছে না।
করবো,
হ্যাঁ গুড, এখন দেখা যাচ্ছে।
এখন এই কার্ডের খেলাটা হলো, ছোট মানুষ হয়তো অনেকেই পারবে না, কিন্তু আমি এটা অন্য সিস্টেমে খেলবো, ঠিক আছে?
উল্টাই করবো।
ওরকম করো না।
দেখছেন গাইস, বাবা কত সুন্দর ক্লিক মারতে পারে।
এই কার্ড, সবগুলা কার্ড এখানে আছে। এখন এটা কি হবে?
আর গাইস, আমরা কিছুদিন পরে আমরা কাকা শিখাবো।
কয়জন আছে আমাদের লাইভে এখন পর্যন্ত?
22 জন,
22 জন। Thank you so much. 22 জন তো আছে। নতুন চ্যানেল এখনো মনিটাইজ হয়নি, খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে।
32 জন, 32 জন,
মাত্র 41 দিন আমি এই চ্যানেলটা চালাইছি। হ্যাঁ, আমি অবশ্য নিজের ফেস দেখায় তেমন কোনো ভিডিও করা হয় নাই, বিধায় আজকে বাবুকে নিয়ে লাইভে আসলাম।
তাতে মনিটাইজ হয়ে গেছে।
আর
যে কোনো পরামর্শের জন্য আমাদের কমেন্ট করেন,
আমাদের কয়েকটা চ্যানেল আছে, খুব দ্রুত আসলে যদি বড়রা কেউ এই ভিডিও দেখে থাকো তাহলে তাদেরকে বলবো, ইউটিউব কি চায়? YouTube wants to know what is your creativity. আপনার মধ্যে কি আছে আপনি সেটা দেখান এই প্ল্যাটফর্মে। YouTube is the best platform there show your, তোমার যেটা ক্রিয়েটিভিটি আছে এই প্ল্যাটফর্মে তুমি ভালোভাবে সেটা দেখাতে পারবে, তোমাকে বোঝাতে হবে।
না, একটু আমাকে দাও, একটু কার্ডগুলো আমাকে দাও।
যদি তুমি ডিজিটালি এক্সপার্ট হও তাহলে তোমাকে ডিজিটালি এক্সপার্ট হতে হবে। cartoon বিভিন্নভাবে এডিট করে, ম্যানেজ করে, ডাউনলোড করে, যেভাবে পারো ইউটিউবের টার্মস অ্যান্ড কন্ডিশন পলিসি মেনে ভিডিও যদি তুমি পাবলিশ করো, তুমি 100% তোমার চ্যানেল মনিটাইজ হবে। তো আমি অন্য কাজ করি, ওর আম্মু টিচার, তো সে শিক্ষকতা করে, আমি অন্য কাজ করি, পাশাপাশি আমি এই চ্যানেলগুলো করতেছি। আমার অলরেডি 3টা চ্যানেল, তার মধ্যে দুটা মনিটাইজ প্রায় দুটা হয়ে গেছে, আর এই চ্যানেলটাও মনিটাইজ হবে। তোমরা যারা ভিডিও দেখো সবসময় অথবা জানবা, লিজল ডেইলি ব্লগ, মিথিস ক্রিয়েশন, তারপর আবদুল্লাহ, তারপর মাইদুল 02, মাইদুল 03, এগুলো সবগুলাই আমাদেরই চ্যানেল। তো তোমরা যারা চ্যানেল দ্রুত করতে চাও এবং কিভাবে করবা, বিশেষ করে যারা শর্ট ফর্মে এগোতে চাও, তারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমার যে লাইভ চলতেছে অথবা ভিডিওর শেষে যখন পোস্ট করা হবে, যে কোনো ভিডিও থেকে কমেন্ট বক্সে লিখলে আমি আপনাদের জানাই দেবো।
কমেন্ট করলে
ফ্রি পরামর্শ ভাই, কোনো ওই
গাইস, আমাদের কাছ থেকে আপনারা কার্ডও অর্ডার করতে পারেন, নিচে ডিসক্রিপশনে লেখা আছে, আপনি ওখান থেকে অর্ডার করতে পারেন।
ভাই কার্ড অর্ডার করতে হবে, যে কোনো কার্ড। হ্যাঁ, ও ঠিকই বলছে, যে কোনো ধরনের কার্ড যদি কারো লাগে, যে কোনো ধরনের যেটা অ্যাভেলেবল নাই কোথাও, এই ধরনের কার্ড যদি থাকে, একটা স্যাম্পল জাস্ট
মানে পোকেমন কার্ডের মতো, হিরো কার্ডের মতো, যার স্যাম্পল আমরা বানাই দিব।
আমাদের দিলে আমরা খুব সুন্দর করে কার্ড তৈরি করে দিতে পারবো। যদি যারা দেশের মধ্যে আসো, শুধুমাত্র তাদের জন্য, বাহিরে পাঠানোটা অনেক ঝামেলা হয়, বিভিন্ন রকমের কার্ড তৈরি করে দেওয়া যাবে। আর সেই সাথে এখন আমরা খেলা শুরু করি নাকি?
হ্যাঁ গাইস, আমাকে
তো বন্ধুদের বলো ভিডিওতে লাইক দিতে।
হ্যালো গাইস, আমরা কিন্তু এখন খেলা শুরু করব। আপনারা এখনই একটা লাইক, এখন একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার করে দেন।
আর যেহেতু আমাদের কালকে এই চ্যানেলটা কি হবে,
মনিটাইজ হবে।
Monetize
10 million view complete হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার 10,000 প্লাস, আর আমাদের এই চ্যানেলটার বয়স মাত্র 41 দিন। আমি 41 দিন কাজ করছি, এটা আমার মনে আছে। হয়তো বা কিছুদিন পরে ছিল চ্যানেলটা, খোলার পরে কিছুদিন ভিডিও দেইনি, কোনো কাজও করা হয়নি।
টোটাল 41 দিন কাজ করে মনিটাইজ হয়ে গেছে।
টোটাল 41 দিন আমরা কাজ করছি। তো ওরা আম্মু সময় পায় না, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কাজ শেষ করে আসি রাত 8টা 9টায়, তারপরে এসে 2-1 ঘন্টা যতটুকু পারি ট্রাই করে কাজ করে ছেড়ে দিই। আর আমি সাধারণত ক্যামেরা হাতে নিয়ে ভিডিও বানানোর মতো সময় হয় না, আমি ডিজিটালি cartoon তৈরি করি এবং বিভিন্নভাবে সেটাকে এডিট করে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। কোথা থেকে সংগ্রহ করি, কিভাবে করি, তোমরা যদি জানতে চাও তাহলে এখানে কমেন্টস বক্সে কমেন্টসে লিখে দিতে পারো।
এটাই আমার জন্য দিকে আমরা ওনার জন্য।
তো এখন আব্দুল্লাহ খেলা শুরু।
এখন আমরা হ্যাঁ পাঁচটা নাও, পাঁচটা নাও।
হ্যাঁ, তুমি ওইদিকে যাও, অত দূরে?
এখানে মামা একটু
আচ্ছা হোক, ওখানেই থাকো। দেখা
অমন করে দিতে
স্ট্যান্ডটা ঘুরাই দাও,
যাচ্ছে আমাদের, দেখা যাচ্ছে
হবে, অমন করে দিতে হবে।
স্ট্যান্ডটা একটু ঘুরাই দাও।
সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে হাতে দাও,
এখানে, দেখা যায় ফ্লোর দেখা যাচ্ছে। আচ্ছা তাহলে এটা নাও, আমার এইটা নিলাম আমি।
নাহলে বাজে।
এখানে কয়টা আছে গুনে দেই? 1 2 4টা আছে, ওটা হবে না, তুমি অনেকগুলো নিছো।
না গুণ দেখি দাও কয়টা কার্ড আছে এখানে টোটাল?
এখানে আছে হচ্ছে 14 টাকা।
1 2 3 4। আব্দুল্লাহ কোন 1 2 করে।
আব্দুল্লাহ আর একটু সরে আসো,
1 2 3
তোমাকে দেখা যাচ্ছে না।
4 5 6 7 8 9
10
10 11 12 13 14 14
13 13,
13।
14 টাকা।
যেহেতু 13 হলো, তাহলে আমরা এই পিকাচুটা রেখে দিলাম।
কেন
থাক, সবাই থাক।
পিকাচুটা জমা দিল না, একটা যে বেশি হচ্ছে, এইটা পিকাচুটা এখানে থাকবে।
আসো মাম্মা আসো।
নাও
না আমি না,
ওকে একটাই
না, এভাবে তো হবে না।
মানে
দেখা যাবে না।
তোমার হাতে কয়টা আছে?
আমার কাছে একটা আছে,
1 2 3 4 5।
এটা থাক
তাহলে 5টা দিলাম না, এই না 5টা তোমার, 6টা হলো তোমার, 6টা।
আমার, এটা তুমি নাও, আমাকে দাও।
আমার কাছে আছে 6টা। খেলা শুরু করবে কি আমি না তুমি?
আমি, কারণ আমি তোমার ছোট অর্জন।
হ্যাঁ, যদি কার্ডের সঙ্গে মিলতে হবে, যদি যারটা মিলবে যে চাল দিবে প্রথম, আমি যদি পরে তোমার ওরকম কার্ড দিতে না পারি তাহলে তুমি জিতলা।
ওকে
আর আমি যখন কার্ড দেবো তুমি যদি ওরকম কার্ড দিতে না পারো তাহলে ওই কার্ড আমি নিয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
এবং তোমার মুখে পাউডার দিয়ে দেওয়া হবে, ওকে?
আর যে জিতবে তাকে 10 টাকা দেওয়া হবে।
আচ্ছা পাউডার দাও তো স্মৃতি।
আর ওটা টানো উপরে।
আজকে পাউডার তোমার মাথায় সব আমি
ওরে
এই যে ভাই, অ্যাড না, এটা আমাদের ব্যবহারের পাউডার, কোনো অ্যাড দিচ্ছি না, মনে রাখবে। চ্যানেল এখনো মনিটাইজেশন হয়নি, ইনশাল্লাহ হবে কালকে।
এই পাউডার।
পাউডার রেখে দিলাম। হ্যাঁ
হ্যাঁ, এখন আমি আবার চালিটা। ওকে,
না, আমার চাল দিয়ে শুরু।
আমি ছোট না,
ছোট
তোমার বাবা চাল দেওয়াই তো ভালো হবে।
আমি ছোট, ওই জন্য আমার
দাও,
বাবা
উল্টাও। ডাইনো, এই ডাইনো আমার, ডাইনো কি এটা নাম কি এটা?
ডাইনো না, ওটা হচ্ছে ডাইনোসরিটা কোকোডিনিটা।
ডাইনোসরিতা কোকোডিনিতা, এটার নাম।
তুমি একটা পেয়ে গেছো।
আরেকবার বলো তো, আরেকবার বলো তো।
ডাইনোসরিটা ক্রোকোডিনিটা, সরিতা কোকোডিনিটা।
ডাইনো সরিতা ক্রোকোডিনিতা। আচ্ছা বন্ধুরা দেখো, ওই যে আমি ও প্রথম এই কার্ডটা রাখছে নিচে, আমি বলছি যে কার্ড ম্যাচিং যদি আমি করতে পারি তাহলে ওই কার্ডটা আমার। তো আমি এইটা দিছি। বাবু এটার নাম কি?
এটা হচ্ছে ডাইনোসরিটা ক্রোকোডিনিটা।
আচ্ছা, দুইটাই ডাইনোসরিতা ক্রোকোডিনিটা।
তার মানে এটা তোমার হয়ে গেছে।
তো এখন এই দুইটা আমার, তাই না?
শিট,
ইয়েস, লাইক মারো একটা।
ও দেখা যাবে না?
না দেখা যাবে না, এবার তোমার।
হ্যাঁ না দেখি, তাহলে আমি এই দুইটা জিতলাম।
না দেখেই, না দেখেই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এবার তোমার চলবে।
এখন আমার চাল।
ভালো করে দেখি, আমি উল্টা আর উল্টা উল্টা বলা, দেখতে দেখি সরো।
না দেখা যাবে না, হাত don't touch, don't touch, no cheating হবে, no cheating, no cheating, no cheating, no cheating.
আরে দেখতে দাও। আরে ভাই, আমি ওটা নিচে দেখি
না আমি তো চিটিং করতে দেবো না, কোনো চিটিং হবে না, তুমি এখানে যাও
আচ্ছা, দেখা দেখা যাবে না?
না।
না, দেখলে তো ওটাকে খেলে মজা পাবো না।
ও
হ্যাঁ, this is ass.
দ্রুত করো, দ্রুত করো। তোমরা গেস করো এখানে কি আছে, পোকেমন আছে না ডাইনোসর এটা কোকোডিনিটা আছে না টুং কি রে টুংটাং
টুং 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 টুং
টুং টুং টুং টুং।
টুং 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 টুং।
দাও এখন দাও দেখি। আচ্ছা এখন এখন ওটাও দেখি কি তোমারটা, পোকেমন, দুইটাই পোকেমন নাকি? আচ্ছা না দুইটাই উঠাবো, ওদের ওইদিকে দেখাও আগে।
এ দেখবা না, তোমারটা খোলো।
আচ্ছা আমরা এখনো দেখি নাই, দেখো তো কি পোকেমন,
ও
না, এটা একই।
ও তোরটা এস, আমি জানতাম এটা এস, এটা এস, এটা এস আছে এখানে।
দুইটাই পোকেমন।
আর হ্যাঁ, মানে আমি দিচ্ছি কেন কেন হবে না, এটা হবে না কেন?
হ্যাঁ এটা অ্যাশ। হ্যাঁ এখন ওটা আমাকে দাও। নো, এটা তো অ্যাশ আছে,
আমার কাছে শিল্ড আছে।
আমি তো প্রথম চাল দিছি না।
আরে বাহ, বোঝো নাই। আরে আমি তো এইখানে না, দাঁড়া দাঁড়া, এখন ম্যাচ শুরু, ম্যাচ শেষ হয় নাই, এখনো ম্যাচ শেষ হয় নাই।
না তুমি চিটিং করতেছো না, না পাউডার তোমাকে দিতেই হবে, হ্যাঁ না না পাউডার তোমাকে দিতেই হবে।
আরে এখন ম্যাচ শেষ হয় নাই।
ফালতু এখন ম্যাচ শেষ হয়ে গেল।
সেই বাজে কথা বলতে হবে না। এটা কি, এটা কি তুমি জিতলা তাহলে?
এটা হ্যাঁ, কারণ এটা আমার শিল্ড।
মানে অ্যাশ তুমি জিততে পারলা।
হ্যাঁ, কারণ শিল্ড হয়েছে।
ঠিক আছে, এখন এখন দেখি, এখন দাও চাল দাও। তুমি জিতছো, তুমি চাল দাও এখন।
তোমার পালা।
তুমি জিতছো, তুমি চাল দাও।
আব্দুল্লাহ কি সিটিং করতেছে?
না, নো নো, কি করছি আমার?
না, আব্দুল্লাহ চিটিং করছে।
ওটা শিল্ড ছিল, ডাবল শিল্ড ছিল।
ও আমার সঙ্গে পোকেমনের সঙ্গে। হ্যাঁ খেলো, দাও। বন্ধুরা কোনটা দেবো এখন বলেন তো দেখি, কি ছাড়ছো?
আমি তো বলবো না।
টুং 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 টুং, হাত সরাও, টুং টুং
লাইভে ছিল অনেক, 35 জনের মতো ছিল, এখন 8 জন আছে।
টুং টুং টুং, দাঁড়াও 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 দাঁড়াও, টুং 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 টুং।
ওটা তো ওটা তো হয় না, ওটা তো ইয়া পিকাচু।
এখন দাও, আবার দাও, চাল দাও,
তোমার তো আমি তো একবার দিছি,
তোমার চাল। আরে তুমি উইন হয়েছো, তুমি দিবা আবার। তুমি উইন হলে তুমি আবার দাও।
আব্দুল্লাহ দেখাও কেন? হে
আমি দেখতে
ও আচ্ছা আচ্ছা,
তুমি দেখাও, তোমার বাবা তোমার দেখে দেবে।
টুং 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 টুং, শিট শিট, দাঁড়াও দেখাই ওখানে।
এই যাও দেখান গায়ে যাই দেখে এটা বাবার, এটা
আচ্ছা ও দিছে এই যে ঠুং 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 ঠুং, আর আমি দিছিলাম কি এটা বাবা, ডোরেমন নাকি?
তুমি পোকেমন পোকেমন পোকেমন।
এটা দিছি পোকেমন, তার মানে ও আবার উইন হলো।
ও কি রে, আবার তো
এখন মনে হয় আমাকে পাউডার খাইতে হয়।
ভাইতে হবে।
দাও দেখি, টুং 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 টুং, দাও, টুং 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 টুং।
কি দাঁড়া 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 দাঁড়া, আমি ঠুং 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 একা দিচ্ছি, তুমি অনেকগুলো দিচ্ছ।
এই হ্যাঁ টুং টুং, আমি আমার দিচ্ছে তো এটা।
আরে একবার
এই যে আমি উইন এখন। ও দিছে ঠুং ঠুং, আমিও দিছি ঠুং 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 ঠুং।
1 2 3 4 5 6, আমি 6টা হয়েছি।
আচ্ছা এখন
আমার কাছে আছে পোকেমন।
পোকেমন তোমার দেখাই।
তোমার, এখন আমার চাল, হ্যাঁ আমার চাল,
এটা যে পিকাসু না, এটা পোকেমন না, এটা পিকাসু না আব্দুল্লাহ?
আমার চাল।
হ্যাঁ পোকেমন তো
এই যে লেখো পিকাসু,
খেলো খেলো দেখি।
ওর পিকাচু পোকেমন, ওর পোকেমনই পিকাচু। My favourite
এটা কি পিকাসু?
না অমন করো না। এখন কি দিলা?
নোড়া আমার
এখন তোমরাই বিবেচনা করো তো কে দিচ্ছে।
দেখান দেখান না গাইস, ও জিতে গেছি।
নিশ্চয়ই আমি দিচ্ছি।
তুমি ঠুং ঠুং দিছ, আমি তো ইয়া দিছি পোকেমন।
দেখাও।
ও
ওমা, আমি চাল তো আগে দিচ্ছি।
আরে তো এখন তো দিতা গাইস।
চিটিং না,
না গাইস, এখন তো পাউডার খাওয়া লাগবে আপনাকে।
এটা তো চিটিং হলো।
না তোমাকে পাউডার না,
না না, এটা চিটিং।
এখনো কি খেলা শেষ হয়েছে?
এখানে শেষ হয়েছে।
গেম শেষ? গেম আবার?
এতগুলো।
এতগুলো পাউডার না,
দেও দেও, তাহলে
এত পাউডার দেবো আমি,
চোখে
দেও।
এত পাউডার দেবো।
ওলা চোখে ঢুকবে।
গাইস গাইস দেখেন এবার এবার গাইস অবস্থাটা দেখে।
ছি ছি, পাউডার পাউডারটা শেষ করলো রে আল্লাহ।
টাকা দাও, টাকা দাও, 10।
তুমি আমার সঙ্গে চিটিং করলো না? লাস্ট গেমটা আমি জিতছি না,
এলে কি করলো আব্দুল্লাহ পাউডার। এদিকে আসো, সামনে আসো আব্দুল্লাহ, সামনে আসো।
লাস্ট গেমটা আমি জিতছি না,
না, আপনি লাস্ট গেম জিতে নাই।
আমি লাস্ট গেম জিতছিলাম,
না, আপনি লাস্ট গেম জিতে নাই, আপনি এইটা দিছেন, আপনি এইটা দিছেন, এটা কিন্তু ঠুনঠু।
লাস্ট গেমটা আমি জিতছি। তুমি লাস্ট গেমটা যেত নাই, আমি জিতি নাই, লাস্ট গেমটা আমি জিতি নাই। এরকম লাফালাফি করো না ভিডিওতে নিয়ে।
কথা
লাফালাফি করা যাবে না।
এখন 10 টাকা দাও, 10 টাকা দাও।
আব্বু আব্বু
কি 10 টাকা দেবো?
দাঁড়াও, আমিও মাখবো, কারণ আমিও দিচ্ছি,
আব্বু,
এই
আমিও হচ্ছে।
ওইদিকে যাচ্ছ কেন?
বাবার কাছে যাও, বাবার মাকে দেখ,
গাইস এবার দেখেন আমিও দিয়ে দিচ্ছি।
এই লাফালাফি করো না, লাফালাফি করো না।
চোখে চোখে লাগবে।
আল্লাহ,
নিজে নিজে মাখলো আব্দুল্লাহ। সি সি, সামনে যাও
এদিকে আসো। এই দুই বিড়াল, ও আমার
আব্বু, আর একটু কাছে এসো।
সঙ্গে চিটিং করছে, করে আমার মুখ পাউডার দিয়ে ভর্তি করছে।
আর আব্দুল্লাহ দেখেন।
গেম উইন হয়েছি আমি, ও চিটিং করে বলতেছে যে না এটা আমি উইন হয়েছি।
হ্যাঁ,
আমি দিলাম টুং টুং, তো তুমি
কেন তুমি তো ইটালিয়ান ব্র্যান্ডার দিছো।
দিলে পোকেমন, আমি দিছি টুং টুং।
হ্যাঁ
তো টুং টুং ফার্স্ট আমি দিছি না চালটা, তো তোমাকে টুং টুং দিতে হবে না।
হ্যাঁ,
তোমার কাছে কি ছিল? তুমি কি দিছো?
আমার কাছে, আরে বাবা, ওরে আল্লাহ, বলে আমি আরো আরো আমার দেওয়াই লাগবে, দেওয়া দিয়ে দাও।
তুমি কি দিছো?
হ্যাঁ দাঁড়াও,
না, আর দিতে হবে না।
এই তোমার কাঠগুলো নিয়ে আসো,
এবার আরো একবার ম্যাচ খেলবো। আমরা মুখটা ধুয়ে আসি, ব্রেক টাইম, ব্রেক টাইম, মুখটা ধুয়ে আসি।
তো ঠিক আছে, শোনো, এদিকে শোনো।
হাতটা ঘুরে গেছে।
চোখটা ওর মুছাই দাও।
তো আমরা বাপ বেটা আজকে খেললাম, কারণ ওই
অলরেডি তোমার বন্ধুরা অনেকেই দেখতেছে।
live করা একটা দরকার ছিল। আর আমরা গেম খেললাম কার্ড দিয়ে, পোকেমন আর টুংটুং কার্ড দিয়ে।
ঠিক আছে,
তো আমি উইন হয়েছিলাম, কিন্তু আমার ছেলে আব্দুল্লাহ কামের সিট
আব্দুল্লাহ সিটিং করছে। হ্যাঁ বসো, বাবার কাছে বসো, বাবার কাছে বসো, একদম বাবার কাছে।
ও আমার সঙ্গে চিটিং করছে, চিটিং করে লাস্ট গেমটা উইন ও নিয়েছে, মানে আমি উইন হয়েছি, তারপরে ও বলতেছে না আমি উইন হয়েছি, হয়ে আমার গায়ে পাউডার দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এখন যখন ও ধরা পড়লো, সোজা যখন ও ধরা পড়লো তখন ও বললো কি যে এটা তো আমার চিটিং হয়ে গেছে, তাহলে তো পাউডার এখন আমাকেও দিতে হবে। তখন ও নিজেই পাউডার নিয়ে ওর নিজের মুখে মাখলো, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আল্লাহ।
আমাদের জন্য সবাই দোয়া করো।
লাইক সাবস্ক্রাইব করে দিও।
তোমরা যদি কেউ কিছু পারো করতে, যাই করো, তোমাদের ডেইলি ব্লগ একটা চ্যানেল খুলে তোমরা সেটা চালাতে পারো। রান্না হোক, cartoon হোক, যা বাসার যাবতীয় কাজকর্ম যেটা দেখানোর মতো মানুষকে সেটা দেখায় তোমরা এখান থেকে ইনকাম করতে পারো। আমাদের চ্যানেল থেকে মোটামুটি ইনকাম হচ্ছে, মোটামুটি চলার মতো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের সাপোর্ট করবেন সবাই, আমরা যেন অনেক দূর যেতে পারি।
বাবু বিদায় নাও সবার
আর
খুদা হাফেজ,
কাছে।
যে কোনো পরামর্শে আমাদের comment করেন।
Bye bye, take care, good night. আমি ডিসকানেক্ট করে দাও।
বাই।
কি করছে বেটা বান্ডার দিয়ে আমার। আরো শিওর।